বড় মনীষীদের কথা, উদ্যোক্তা হলো চ্যালেঞ্জ, ঝুঁকি এবং কঠোর পরিশ্রম দিয়ে পুরস্কার অর্জন এবং পুরস্কারে ভরা একটি জীবন। যে কঠিন পরিশ্রম এবং অধ্যবসায় এবং আপনার শ্রম দিতে পারবে, ধৈর্য ধরতে পারবে এবং আপনার নতুনত্ব নিয়ে কাজ করতে পারবে, সেই পুরস্কার লাভ করবে। দর্শক, আমরা সাধারণত পরিশ্রম করতে চাই না। পরিশ্রমের দিকে যে একটা পরিশ্রমের বিজনেস, একটা ম্যানুফ্যাকচারিং করব, যে কোনো জিনিস উৎপাদন করবো, এটা পরিশ্রম। এটা পরিশ্রমের দিকে মানে আমরা যাইতে চাই না, কারণ অনেক কষ্ট এবং হচ্ছে আপনার ঝুঁকি, যে ঝুঁকি নিলে এই ব্যবসা সফল হতে পারবো কিনা। আসলে কি জানেন, যদি আপনার পরিশ্রম এবং ঝুঁকি না থাকে, সেই ব্যবসাগুলো কিন্তু আপনি মানে ভালো কিছু করতে পারবেন না জীবনে। সঠিক আপনার কি বলে এটাকে মানে পথে যদি আপনাকে হাঁটতে হয়, সেখানে আপনার ঝুঁকি থাকবে এবং আপনার কি বলে এটাকে পরিশ্রম থাকবে, মেধা খাটিয়ে যদি আপনি কাজ করে সঠিক পথ অবলম্বন করতে পারেন উদ্যোক্তা হওয়ার জন্য, আপনি সফল হবেনই। আমরা দেখি যে এই বর্তমান সময়ে অনেকে উদ্যোক্তা হওয়ার জন্য যে কোনো একটা ব্যবসা করার জন্য চেষ্টা করে, পরবর্তীতে দেখা যায় কি সে এই ব্যবসার আগাইতে পারে না অথবা ব্যর্থ হয়। এই ব্যর্থতা যদি আপনি পুঁজি করেন, ব্যর্থতাও কিন্তু একটা পুঁজি, ব্যর্থতাকে পুঁজি করে যদি আপনি সামনের দিকে আগান, আপনিও বিজনেস করতে পারবেন। দর্শক, আমি একজন ছোটোখাটো ব্যবসায়ী, আমি ম্যানুফ্যাকচারার, আমি মেশিনারিজ তৈরি করি, আমিও একজন উদ্যোক্তা। আমি এক সময় বেকার ছিলাম, এক সময় ভালো কিছু করেছি, এক সময় কষ্ট করেছি, পরিশ্রম, মেধা, আপনার কি বলে এটাকে কষ্টের এমন কোনো স্তর নাই যেটা আমি অতিক্রম করি না। আমার লাইফে এরকম অনেক ঘটনা ঘটছে, কিন্তু আল্লাহ রহমত, রিজিকের মালিক আল্লাহ, আমরা তো বিজনেস করতেছি। আপনি চাইলেও আপনার অবস্থান থেকে বিজনেস করতে পারেন যদি আপনারও সেরকম ধৈর্য মেধা থাকে। একটা মানুষ চাইলে কি না পারে। দর্শক, আপনি এই যে আমরা যে মেশিনগুলো তৈরি করি, এই মেশিনগুলো কিন্তু প্রাইম মেশিনারিজের আমাদের টেকনোলজিতে আমরা তৈরি করি। এখানে অনেক ইঞ্জিনিয়ার আছে, অনেক আপনার কি বলে এটাকে ইলেকট্রিশিয়ান আছে, মেকানিক আছে, মিস্ত্রি আছে। তো যেমন আমাদের এখানে এই যে আমার পাশে যেই লোকটা দেখতেছেন আপনারা, ইনি কিন্তু একজন বাক প্রতিবন্ধী, সে কথা বলতে জানে না। এই আমাদের এখানকার একজন ফোরম্যান, এখানে সিনিয়র এমপ্লয়ি। এবং এরকম একটা লোক যে কানেও শোনে না, কথা বলতে জানে না, কিন্তু সে একজন হাইটেক মানে কি বলে কাজ পারে। এবং আমাদের এখানে মোটামুটি সে একজন ফোরম্যান, একটা ফ্যাক্টরি পরিচালনা করে রাখে। তাহলে আপনি একটা উদাহরণ দেখেন, আপনি কেন পারবেন না? আপনি কথা বলতে জানেন, কথা শোনেন এবং আপনার কি বলে সুন্দর বা ভাষায়, মিষ্ট ভাষায় আপনি কথা বলতে জানেন। তাহলে আপনি কোন জায়গায় ব্যর্থ, আপনি কোন জায়গায় কোন মানে ব্যর্থতার কারণে আপনি জীবনে সফল হতে পারতেছেন না, জীবনে সাকসেস হতে পারতেছেন না? আপনি চেষ্টা করেন, অবশ্যই সফল হবেন। দর্শক, আমরা প্রাইম মেশিনারিজ বিভিন্ন ধরনের মেশিনারিজ তৈরি করে উদ্যোক্তাদেরকে নিয়ে, যেমন ছোটোখাটো উদ্যোক্তা, যেমন ধরেন আপনি উদাহরণস্বরূপ একটা ব্যবসা করতে চান আপনার এলাকায়, নিজ বাসায়, আমাদের কাছে অনেক মেশিনারিজ আছে যেগুলোতে বিভিন্ন পণ্য উৎপাদন করে আপনি ব্যবসা করতে পারেন। অথবা ইন্ডাস্ট্রিয়াল লাইনে মেশিনারিজ প্রয়োজন হয়, চায়না, ইন্ডিয়া বা জাপান, কোরিয়া থেকে আপনার বিভিন্ন মেশিন আনান। আপনি যদি আমাকে কনসেপ্ট দিতে পারেন, আমাকে থিম দিতে পারেন যে আপনি এরকম একটা মেশিন তৈরি করবেন, এই মেশিনের কাজ, এই মেশিনের কাজ, যেই কোনো মেশিন আপনি আমাকে কনসেপ্ট বা থিম দিতে পারলে আমার হাইটের যে প্রজেক্ট, আমার যে আপনার একটা মানে দক্ষ টিম এবং আমি যে একটা সাউথ কোরিয়ার ইঞ্জিনিয়ারিং বিভিন্ন সেক্টর থেকে দক্ষতা অর্জন করেছি, সেই দক্ষতার আলোকে ইনশাল্লাহ আপনাকে সেই প্রজেক্ট এবং আপনার সেই মেশিনারিজ আমি সফল করে দিতে পারবো বাংলাদেশের অভ্যন্তরে। বাংলাদেশের অভ্যন্তরে কোয়ালিটি সম্পন্ন মেশিনারিজ তৈরি হয় না, এরকম একটা ভ্রান্তিক ধারণা কিন্তু আমাদের মাঝখানে আছে। কিন্তু না, কখনোই একটা কান্ট্রি, একটা ইঞ্জিনিয়ারিং সেক্টর থেমে থাকতে পারে না যদি সেখানে আর সঠিক লোক থাকে, সঠিক দক্ষতা সম্পন্ন লোক থাকে। দর্শক, আমরা দক্ষতা অর্জন করার মাধ্যমে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের অভ্যন্তরে প্রাইম মেশিনারিজ নামে একটি প্রতিষ্ঠান চালাই। আপনি চাইলে প্রাইম মেশিনারিজ একসময় ভিজিট করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিনারিজ আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা আপনাকে তৈরি করে দিব। অথবা উদ্যোক্তা হওয়ার জন্য আপনি ছোট ছোট পরিসরে একটা প্রতিষ্ঠান করার জন্য যে কোনো মেশিনারিজ প্রাইম মেশিনারিজ থেকে সংগ্রহ করার মাধ্যমে একটা ছোট ক্ষুদ্র উদ্যোক্তা হতে পারেন। সেই জন্য আপনাকে প্রাইম মেশিনারিজ ভিজিট করতে হবে, অথবা প্রাইম মেশিনারিজের যে পেজ, ইউটিউব চ্যানেল, এগুলাকে আপনি ভিজিট করেন, যেখানে এই ভিডিওটা দেখতেছেন সেখানেই ঢোকেন, আমাদের সবগুলা ভিডিও দেখেন। অনেক উদ্যোক্তাদেরকে নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, যে বিষয়গুলো আমরা তৈরি করি উদ্যোক্তাদের জন্য, সেখানে আপনি একটা সমাধান পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।